খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইসলামদের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র মধ্যপ্রাচ্যের মক্কা ও মদিনা। প্রতি বছরই হাজার হাজার মানুষ মক্কা ও মদিনায় হজ করতে যান। এবার পবিত্র এই দুই স্থানের মসজিদে বিয়ে করার অনুমতি দিল সৌদি সরকার। সম্প্রতি সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রকের তরফে সরকারের এই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, মক্কা ও মদিনা ইসলামদের অন্যতম তীর্থক্ষেত্র হলেও এতদিন এই দুই স্থানের মসজিদে বিয়ের অনুমতি ছিল না। তীর্থযাত্রী এবং দর্শনার্থীদের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করতেই এবার মক্কা ও মদিনায় নিকাহ অথবা বিয়ে করার অনুমতি দিল সৌদি সরকার। সৌদি সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে বিশেষজ্ঞেরা। তাদের মতে এটা সঙ্গীদের পবিত্র স্থানে নিয়ে আসার একটা বড় সুযোগ। সৌদির বিয়ে পরিচালনায় এক কর্মকর্তা মুসাদ আল জাবরি জানান, নবীদ মোহাম্মদ মসজিদে একজনের বিয়ে দিয়েছিলেন। এছাড়া মসজিদে স্থানীয়দের বিয়ে হওয়ার রীতি প্রচলিত হয়েছে। অনেকেই পবিত্র স্থানে বিয়ে করতে চান। তাদের মতে মসজিদে বিয়ে হলে আল্লাহর আশীর্বাদ পাওয়া যাবে। তবে মক্কা, কাবা ও মদিনার নব্বী মসজিদে বিয়ের অনুমতি দেওয়া হলেও কয়েকটি শর্ত আরোপ করা হয়েছে, যেমন কোনো রকম খাবার আনা যাবে না, শব্দ দূষণের পরিবেশ যেন না হয়। প্রসঙ্গত, প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ মক্কা ও মদিনায় তীর্থ করতে যান। এবার এই দুই পবিত্র স্থানে মসজিদে নিকাহ বা বিয়ে অনুমতি দেওয়ায় তীর্থযাত্রীরা বিশেষ উপকৃত হবে বলে মনে করা হচ্ছে।